হ্যালো বন্ধুরা, এক নজরে তালপাট, বগল এবং পুটের মাপটা বুঝে নিই। এখানে আমি আমাদের পুটের যে অ্যাকুরেট মেজারমেন্ট তার হাফ মেজারমেন্টে দিয়ে দিব, আর সেম মেজারমেন্টেই আমরা বগলের লম্বার জন্য দিব, শুধু হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা দিয়ে দিব। এবার এই যে মেজারমেন্টটা দিলাম তার ঠিক পুটের মেজারমেন্টটা ঠিক একইভাবে বডি লাইনে দিয়ে একটি বক্স এঁকে নেব। এই যে দেখুন, এই বক্সের যে লম্বাটা সেটাকে আমি হাফ করে নিচ্ছি আর এখানে একটা পয়েন্ট করে নেব। আর এই যে বক্সের যে কোনার অংশটা রয়েছে সেখানে আমি 1 ইঞ্চি পরিমাণ কোনাতে পয়েন্ট করে নিয়ে সেই পয়েন্টের সাথে হাফ মেজারমেন্টটাকে মিলিয়ে দিচ্ছি। এবার আমি বডি লাইনের যে মেজারমেন্ট সেটা দিয়ে দিব। আপনারা এখানে আপনাদের বডি মেজারমেন্টটার 4 ভাগের 1 ভাগ বসিয়ে দেবেন। দিয়ে এই যে বগলের যে রাউন্ড যে ক্রস লাইনটা আছে সেটাকে ঠিক করে দেবেন। এবার এই যে বগলের যে বক্স, বগলের মেজারমেন্টের জন্য যে বক্সটা আঁকা হয়েছে সেই বক্স থেকে ঠিক 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে আরও একটি পয়েন্ট করে নেব, আর এই পয়েন্টটাকে আমরা পুটের পয়েন্টের সাথে মিলিয়ে দেব। সেমভাবে এটাকেও আমরা মিডল পয়েন্ট ইন্ডিকেট করে কোনার দিকে 1 ইঞ্চি নিয়ে আবারও রাউন্ড করে দাগ দিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের তালপাটের অংশটা কাট হয়ে যাবে, মানে ড্রয়িং হয়ে যাবে। আর গলার জন্য 2.75 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি চওড়া, আর হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দেবো। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।